আরে তোমরা আমাকে পাঠাচ্ছ, হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছ, দিদি সব জায়গায় মাশরু পাচ্ছি হাজারের মধ্যে, তুমি একটু মাশরু দাও তো হাজারের মধ্যে আমরা তোমার থেকেই নেবো। দেখো তাদের জন্য চলেছে মাশরু, আমি জাস্ট ব্ল্যাক পরেছি, কি ভালো দেখতে লাগছে দেখো, ডুয়েল টোন। প্রাইস শুনলে রিয়েলি অবাক হবে, হাত একদম রেডি করে রাখো। প্রাইস যখনই বলবো হড়মড়িয়ে স্ক্রিনশট দেবে, অনেক কটা কালার দেবো, 7 থেকে 8টা কালার দেবো, ঠিক আছে? যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবে, হড়মড়িয়ে স্ক্রিনশট নেবার বুকিং এ পাঠাবে, ঠিক আছে? একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট আর ফার্স্ট ফার্স্ট পেমেন্ট করবে। অনলাইন পেমেন্ট করলে তোমার ফ্রি শিপিং থাকবে, ক্যাশ অন ডেলিভারি হলে কিন্তু এক্সট্রা চার্জ লাগবে। এটা কিন্তু গুলিয়ে ফেলছো তোমরা, তোমরা একটু হোয়াটসঅ্যাপ করো, আমরা কিন্তু সমস্ত ডিটেলস তোমাদের জানিয়ে দেবো। ফার্স্ট যে কালারটা দেবো দেখো, পার্পল কালার খুলছি, জাস্ট প্লেন বডির ওপর মাশরু, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর দেখতে, দেখে নাও। এই যাচ্ছি জাস্ট তোমার আঁচলের লুকটা, ওকে? আঁচল পোর্শন চলে যাচ্ছি জাস্ট, এই যে দেখো কি দেখতে লাগছে দেখো, ও মার্কাটারি ডিজাইন, মার্কাটারি ডিজাইন, ডুয়াল টোন পাচ্ছ। আর প্রাইসটা তো বলবো একেবারে রিজনেবল, আর হাজারের নিচে মানে জাস্ট বলবো ফাটাফাটি। আমি দেবো আজকে তোমাদের জন্য, প্রাইসটা বলেই দিই, তোমাদের বুকিং করতে সুবিধা হবে। 899 পাবে, ঠিক আছে? এই মাশরু পাবে 899। কোয়ালিটি জাস্ট এই যাচ্ছে কোয়ালিটি, এতটাই মানে নরম কোয়ালিটি যে শাড়ি পাবে তাক লেগে যাবে, তাক লেগে যাবে যে কি শাড়ি দিলে, ঠিক আছে? তুমি নিলে আমি বলবো একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, রিলেটিভ ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা নিয়ে কাড়াকাড়ি করবে। 899 বিয়ে বাড়ি বাদ করার মতো এরকম একটা মাশরু দেখো, অল ওভার এরকম কাজ পাচ্ছ। আচ্ছা এবার আমি শাড়িটা একটু ঘুরিয়ে নিই, এই জায়গাটায় কাজে শেষ দেখো কোলা চলে যাচ্ছে প্লেনের ওপর, পুরো ডুয়েল টোন, জাস্ট দেখছো পুরো ডুয়েল টোন পাচ্ছ। আর বিপি চলে যাচ্ছে, এই যে বিপি পাচ্ছ, স্লিভস এর বর্ডার এই কাজটা পাচ্ছ। ফাটাফাটি ব্যাক পোর্শনের জাস্ট পেস্টিং বর্ডারের ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি। যার এটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে, প্রত্যেকটা কিন্তু ডুয়েল টোনে পাবে, ঠিক আছে? এটা পেয়ে যাবে পুরো অলিভ গ্রিনের সাথে, একদম দেখো জাস্ট কালারটা দেখো, ময়ূরকণ্ঠীর সাথে একটা অলিভ গ্রিন, মানে দুটো মিক্স করা কালার, এটা কিন্তু তোমার স্কাইটা না, ঠিক আছে? একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট, কালারটা বলবো সবাই পড়তে পারবে। জাস্ট দেখো এই গেল আঁচল, ইয়াং থেকে এজের, বিশেষ করে মিডল এজে বলবো এই কালারটা দারুণ যাবে, দারুণ যাবে, একদম বলবো চোখ বন্ধ করে নাও। 899 এই মাশরু, যা কোয়ালিটি দিচ্ছি না, জাস্ট তোমরা বলবে, নিজেরাই শাড়ি পেয়ে বলবে, আমাকে কিছু বলতে হবে না, মানে রিভিউ তোমরাই দেবে। এই চলে গেল বিপি স্লিভস এর বর্ডারে এই কাজ, দারুণ দারুণ। এসব শাড়ি আমার শোরুমে জাস্ট এখনো পর্যন্ত আমি বার করিনি, ঠিক আছে? জাস্ট স্টকে এসছে গোডাউন থেকে, তোমাদেরকে আমি আগে ফার্স্ট দিচ্ছি। যদি আমরা এগুলো শোরুমে রাখি না, মানে একটাও তোমরা পাবে না, একটাও তোমরা পাবে না। চলো এই কালারটা জাস্ট দেখো, ভীষণ সুন্দর। তবে এই কালারটা না আগে আমি দিয়েছিলাম এই শাড়ি, এই কালারটা এবারে ইনক্লুড হয়েছে, একদম আনকমন কালারটা, একেবারে আনকমন কালারটা দেখো, একটা পার্পলের সাথে জাস্ট একটা ব্লু স্টোন, একটা পার্পল মফ আছে, পার্পল আছে, জাস্ট কালারটা দেখো, এটা ডুয়াল একটা ট্রিপল টোন যাচ্ছে কালারটা, বুঝলে? দারুণ কালারটা আছে, একদম ইউনিক কালার। এটাও বলবো ইয়াংরা পরো, এজেডরা পরো, সবার পরার মতো কালার, দারুণ দেখতে লাগছে। শোরুমে ভিজিট করে নিতে চাইছো, কিন্তু আমি জানি না গো মাজরু কতক্ষণ থাকবে, শোরুমে এসে পেতে গেলে অবশ্যই বুকিং করে নাও, কারণ কতক্ষণ রাখতে পারবো আমি জানি না। আমি বলেছি এটা শোরুমের আগে আমি তোমাদেরকে দেখাচ্ছি, শোরুমে এটা রাখাও হয়নি এখনো পর্যন্ত। দেখো মেহেন্দি গ্রিন কালার, দেখো তো প্রত্যেকটা কালার কিন্তু সবার পরার মতো। 899 বিয়ে বাড়ি মাঠ করা শাড়ি দিয়ে দিচ্ছি, একদম বলবো হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে কিন্তু, যার যতগুলো পিস লাগবে। কোয়ালিটি নিয়ে ভাবতে হবে না। যে দিদিরা আমি বলবো একদম ভারী শাড়ি পরতে পছন্দ করো না, তার সাথে নরম হালকা ফুলকা, ঠিক আছে, একদম হালকা ফুলকা লাইট ওয়েটের শাড়ি পরতে পছন্দ করো, তার মধ্যে বিয়ে বাড়ি যেহেতু একটা কি ব্যাপার বলতো, আলো ঝলকানি থাকবে, সেখানে তো একটু গর্জিয়াস লাগতেই হবে না, বলবো সেই একদম প্রপার। আমি যা যা কথাগুলো বললাম সেই কথাগুলো শুধু মিলিয়ে নেবে। 899 এরকম মাসরুতে, ঠিক আছে। এই যাচ্ছি জাস্ট দেখো কালার, একদম মেহেন্দি গ্রিনের সাথে একটা রেড স্টোন, তার সাথে এরকম সুন্দর একদম এক্সেলেন্ট লাগছে দেখতে। এই গেল বিপি, আর এই যাচ্ছে তোমার বিপির বর্ডার পোর্শন। কি দেখতে শাড়িটা গো, পাগল হয়ে যাবে, পাগল। আমি তো নিজেই পাগল হয়ে যাচ্ছি, মানে আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছি। চলো নেক্সট দেবো রামা কালারটা। রামাটা দেখো, সেই কালারটা আমার, এটাও বলো মিডিল এজের দিদিরা খুব পছন্দ করে এই কালারটা। কেন বলো তো, যারা ধরো ওয়ার্ড্রপে প্রচুর রেড হয়ে গেছে, প্রচুর পিঙ্ক হয়ে গেছে, দিদিদের ইচ্ছে যে আর এই কালারগুলো পরবো না, ঠিক আছে, একটু অন্য রকমের কালার পরবো, তাদের জন্য এই যে কালার, চলো আমি একটু খুলি, তাদের জন্য এই রামাটা কি লাগছে দেখো। তবে আমি বলবো যারা একটু ইউনিক লুকে বা একটু অন্য অন্য কালার পরতে চাইছো, এই কালারটা বলবো জাস্ট দুর্দান্ত দেখতে লাগছে, একদম বলো ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও। কি কোয়ালিটি দিয়ে দিচ্ছি, আর কি কোয়ালিটি আর কি শাড়ি পাচ্ছ 899। আমাদের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। প্রচুর নতুন নতুন দিদিরা আসছো, অনলাইনে আসছো, অফলাইনেও আসছো। বলো আমাদের জাস্ট পেজটাকে ভিজিট করো, পেজটাকে ভিজিট করো, দেখো, ঠিক আছে, তারপরে তোমরা শাড়ি নাও, কোনো অসুবিধা নেই। আর এই যারা আমার মানে আমার পরিবারে আছো তারা তো নিশ্চয়ই, সেখানে কোনো ব্যাপার না, কিন্তু যারা নতুন আসছো বলবো আগে পেজ ভিজিট করো, ঠিক আছে। নেক্সট একটা পাগল করা কালার দেবো, একদম পাগল করা কালার। এই যে কালারটা মায়ের জন্য নিতে ইচ্ছা করবেই আগে, যে কারণ হচ্ছে মা তো খুব নরম শাড়ি পরতে পছন্দ করে, তারপর মা বেশি ব্রাইট কালার পরবে না। কিন্তু এখন বাজেটটা কি বলতো, একটু মানে বাজেটের মধ্যে হাজারের মধ্যে হলে ভালো হয়। কারণ কি দেখো, আমরা কি হয় সবসময় তো সবার বাজেটটা ঠিকঠাক এ হয় না, স্বাভাবিক ব্যাপার, সেটা সবারই ব্যাপার, সবারই হয়। তো দেখো তো এই কালারটা, ও পাগল করা একটা কালার, একদম বলবো জাস্ট ডুয়েল টোন যাচ্ছি। এই গেল আঁচল পোর্শনটা, বোথ সাইডে বর্ডার, লুকটা লাগছে দেখো, লুকটা লাগছে দেখো। তবে মায়ের জন্য নিলে নিজেও পরতে পারবে, একদম অন্যরকম শাড়ি। এর সাথে কোনো কন্ট্রাস্ট ব্লাউজ না, আমি সাজেস্ট করব সেম যে ব্লাউজ পিস আছে এই ব্লাউজ পিসটা অবশ্যই মানে রেডি করিয়ে পরো, তবে শাড়ির লুকটা কিন্তু একদম সে পিওর পিওর দেখতে লাগবে। এর সাথে কোনো কন্ট্রাস্ট কিছু পড়বে না। এরপর আর একটা কালার দেবো, আর একটা কালার দেবো। এটা দেখো কি ভালো দেখতে লাগছে, এটাও ইনক্লুড হয়েছে, এটাও আগে ছিল না, এই কালারটাও অ্যাড হয়েছে কালার চার্টে, এই মাশরুর কালার চার্টে, ঠিক আছে। এটাও কি দারুণ দেখতে, শুধু দেখো দুর্ধর্ষ কালার লাগছে। এই হালকা একদম গ্রিন কালার, মানে অ্যাকোয়া গ্রিনের থেকেও হালকা কালার। চলো আমি একটু খুলি, ফাটাফাটি দেখতে, ফাটাফাটি। এইসব ইউনিক ইউনিক কালার পরো। চলো কালারটা আমি খুলেছি, এবার বলবো যে কেউ নাও, যে কেউ নাও, ইয়াংরা নাও, এজেডরা নাও, যে কেউ নাও, জাস্ট ফাটিয়ে দেবে একদম। বিয়ে বাড়ি হলো মাত করে দেবে, বিয়ে বাড়ি মাত করা শাড়ি। 899 free shipping all over India. একটু ফাস্ট ফাস্ট স্ক্রিনশট নিতে হবে, ফাস্ট ফাস্ট পেমেন্ট করতে হবে। এই চলে যাচ্ছি বিপি স্লিভস এর বর্ডার, এই কাজটা দুম দাঁড়াক্কা স্ক্রিনশট নিতে হবে, যার যতগুলো পিস লাগবে, ঠিক আছে। কারণ একদম বলবো এই সময় একদম হিট, একদম মাথা খারাপ করার শাড়ি। নেক্সট দেবো এই যে কালারটা দেখো, রেডিশ পিঙ্ক কালার, এটা কিন্তু প্রপার রেড না। যদি কনেকে গিফট করতে চাও যে রেডের ওপরে একটা শাড়ি গিফট করবে, অনেকে মানে অনেকে আছো যে না আমি নতুন কনে তো একটু রেডের ওপর শাড়ি দিলেই কি হয় যে বেটার, মানে ভালো হয় আর কি। তো আমি সেই দিদিদের বলবো এই শাড়িটা গিফট করো, এই শাড়িটা গিফট করো, ঠিক আছে। রেডিশ পিঙ্ক কালার, দারুণ কালারটা দেখতে, দেখো আমি খুলে অবশ্যই দেখাবো, দারুণ দেখতে, দারুণ দেখতে, একদম চরম কোয়ালিটি, হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর, 899। আর এর সফটনেস নিয়ে কোনো কথা হবে না, মানে মাখনের থেকে যদি কিছু নরম থাকে তোমরা এই মাশরুটা পাবে, 899 পাবে। দেখো এই পেয়ে যাচ্ছ তোমার পুরো রেডিশ পিঙ্ক কালার, যার যেটা পছন্দ হবে মানে একদম দুমদাড়াক্কা স্ক্রিনশট নিতে হবে। এই গেল বিপি স্লিভস এর বর্ডার এই কাজ, ও কি দেখতে লাগছে দেখো শাড়ি এগুলো। এটা আছে রেডিশ পিঙ্ক কিন্তু, ঠিক আছে। এবারে নেক্সট যাবো ব্ল্যাক, আমি যে ব্ল্যাকটা পরেছি কার কার পছন্দ বলো? আমি জানি আমার এই ভিডিওটা দেখতে দেখতে ব্ল্যাকের অলরেডি স্ক্রিনশট প্রচুর পড়ে গেছে, ঠিক আছে। তবে আমি বলবো শাড়ি হোল্ড করবে না, যারা শাড়ি একদম নিতে চাইছো যখনই তোমাদের কনফার্ম করা হবে একটু ফাস্ট ফাস্ট পেমেন্টটা করে দেবে, ঠিক আছে। চলো এই পাচ্ছ জাস্ট ব্ল্যাকের ওপর আঁচল দেখো, এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা, ওকে জাস্ট গেট আপটা। আমি আর এটা নিয়ে কিছু বলবো না, শুধু বলবো বুকিং করো, যা যা লাগবে ব্ল্যাকটা বুকিং করো, আর কিচ্ছু বলতে চাই না। একদম ঘেমা অ্যান্ড ভীষণ স্মার্ট, একদম অন্য লেভেলের লাগছে পুরো, ঠিক আছে। বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই যে বিপি স্লিভস এর বর্ডারে এই কাজটা, প্রাইস যাবে অনলি 899।